যারা আজকে সরকার গঠিত হয়েছে প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে, আমরা সমস্ত জাতি, সমস্ত রাজনৈতিক দল, বাংলাদেশের সকল মহলের সমর্থনে কিন্তু এই সরকার গঠিত হয়েছে। তাহলে তাদেরকে মাথায় রাখতে হবে, তাদের আচার আচরণে, কথাবার্তায়, যে আমরা সকলে মিলে সকলের সমর্থনে এই সরকার গঠিত করেছি এবং এই সরকারকে আমরা সমর্থন দিয়ে যাব। আমি অনুরোধ করব যারা সরকার পরিচালনা করছেন তাদেরকে প্রত্যেকটি পদক্ষেপ দেওয়ার আগে, প্রত্যেকটি কথা বলার আগে এই কথাগুলো মাথায় রাখবেন, তাহলে সমস্যা হবে না। আর যদি কোনো উদ্দেশ্য হাসিলের জন্য বাংলাদেশের জনগণের মালিকানার নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর বিষয়ে যদি অন্য কোনো কোনো পরিকল্পনা থাকে গণতন্ত্রের বাইরে, সেটা বোধহয় ভালো হবে। যে সংস্কার, এই দলের বিএনপির তো জন্মই হয়েছে সংস্কারের মাধ্যমে। যারা সংস্কারের কথা বলছে, আমি তাদেরকে বলবেন একটু বিএনপির জন্মটা কি কারণে হয়েছে এবং সেখান থেকে যে সংস্কার আজ পর্যন্ত হয়েছে, বাংলাদেশের যত সংস্কার হয়েছে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, নব্বই শতাংশ সংস্কার করেছেন বিএনপি। তো সুতরাং আমি বলতে খারাপ লাগে যে আমাদেরকে অনেকে এখন সংস্কারের সবক দিতে। ছয় বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে যে সংস্কারের কথা বলেছে, যে দুইবারের অধিক প্রধানমন্ত্রী থাকতে পারবেন, এটা ছয় বছর আগে, কিন্তু দুই বছর আগে, ছয় বছর আগে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, দুই কক্ষ বিশিষ্ট সংসদ, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য ছয় বছর আগে বলেছে। এবং হাসিনা পরবর্তী যে বাংলাদেশ হবে সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই কথাগুলো বলেছি। এই সংস্কারগুলো দরকার হবে আগামীর বাংলাদেশে। তো যারা তারা সেই কথাগুলো আজকে আমাদেরকে বলতেছে, আমাদের কথা ওরা আমাদেরকে আবার বলতেছে, আবার সংস্কারের সবক দিতেছে। এর থেকে দুঃখজনক আর কিছু নেই।
আমাদের যে বিশাল জনসংখ্যা, এই জনসংখ্যাকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড হিসেবে পরিণত করতে পারি, তাহলে জাতীয় পর্যায়ে যে সমৃদ্ধির যে উন্নয়ন আসবে, সেই সমৃদ্ধি উন্নয়নের জন্য আমাদের আর অন্য কারো মুখাপেক্ষী হতে হবে না। এই ক্ষেত্রেও কিন্তু দিশারি ছিলেন জিয়াউর রহমান।
জিয়াউর রহমান হচ্ছেন প্রথম মানুষ, প্রথম ব্যক্তি যিনি বাংলাদেশ থেকে শ্রমশক্তি রপ্তানি করেছিলেন। আজকের এই যে রেমিটেন্সের শক্ত ভিত্তি, এটা কিন্তু শুরু হয়েছিল তার হাত দিয়ে। তিনি প্রথম ছয় হাজার শ্রমিক পাঠিয়েছিলেন প্রবাসী।
দেখেছিলাম শহীদ জিয়াকে দেশীয় আন্তর্জাতিকভাবে হত্যা করে তারা মনে করেছিল যে বিএনপির নাম নিশানা বাংলাদেশে মুছে ফেলা হবে, কিন্তু সেখানে দেখেছিলাম পরবর্তীতে এই দেশের মানুষ সেই জিয়াউর রহমান জিয়া রহমানের দলকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে গ্রহণ করেছিলেন। এবং কারণ কি? কারণ তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের, তিনি যে জাতীয় জাতীয়তাবাদের তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বলে তিনি বলেছিলেন আমাদের জাতিসত্তার যে পরিচয় তিনি দিয়ে গেছেন, আমরা ভাষায় বাঙালি, জাতিতে বাংলাদেশি, এবং আমাদের পাহাড়ি এবং সমতলের মানুষের মধ্যে বর্ণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ আমাদের বর্ণ সমস্ত দেশের মানুষ আমরা বাংলাদেশি। বাংলাদেশি জাতীয়তাবাদের, বাঙালি এবং বাংলাদেশি জাতীয়তাবাদের যে সংজ্ঞা তিনি দিয়ে গেছেন, আমরা বাংলাদেশি বাংলাদেশি জাতীয়তাবাদের যে যে সংজ্ঞা তিনি দিয়ে গেছেন সেটা কিন্তু ইতিহাসে বিরল।